দিচ্ছি, একটা ছেলেকে বিয়ে করলে হচ্ছে ছেলেটা ঠকায় বা দুই দিন পর আরেকটা মেয়ের সাথে পরকীয়া করে চলে যায়, বাট একটা মেয়ে সেটা করবে না। তো একটা ছেলের জন্য হাত কাটতে হয়, কান্না করতে হয়, স্যাড হইতে হয়, বাট ও আমার সাথে এটা করবে না, ওর সাথে আমার কোনো ওইভাবে রিলেশন হবে না।
বা ঝগড়া হলে আহ, আমরা ফ্রেন্ড, সো ঝগড়া হলে আহ, একদিন দুই দিন বা একদিন মন খারাপ হয়ে থাকবে, তারপর আবার দুজন নক করবো, কথা বলবো, কোনো মেয়ে নিয়েও ঝগড়া করবো না।
হ্যাঁ, কারণ আমরা কোনো ছেলে নিয়েও ঝগড়া করবো না, কোনো মেয়ে নিয়েও ঝগড়া করবো না, তার জন্য সাংসারিক বিষয়টা আসবে না।
ইয়েস,
আর হচ্ছে সংসার করে ওই থাল বাসন মাজা, কাপড় ধোয়া, ভাই বাদ, আমরা দুজন শুধু ঘুরবো আর চিল করবো।
আজেরা পেন নিতে পারবো না ভাই, কোনো ছেলে আজেরা পেন নিতে পারবো না, দরকার নেই, নো রিলেশন।
হ্যাঁ,
ওকে, চলতেছে না।
ছেলে ছাড়া মানুষ চলতেছে না। বেগম রোকেয়া যে বিয়ে ছাড়া চলছে, তো কি হয়েছে? সে কি মরে গেছে বিয়ে না করে? সেও তো চলছে, সেও তো থাকছে, সে তো নাম করা একজন কবি, তো সেও তো আছে।
মানুষের যে চাহিদা থাকে, দৈনিক যে একটা চাহিদা,
হ্যাঁ,
ওইটা যখন আমি, আচ্ছা আপনি যেটা বললেন চাহিদার কথা, অবশ্যই আমরা মেয়ে মানুষ, আমাদের চাহিদা অবশ্যই আছে। সো আমাদের চাহিদা যখন আমরা আরো বড় হব বা আমাদের একটা এজ হবে, আমরা এখন ছোট, সো যখন আমাদের একটা এজ আসবে তখন আমরা ডিসিশন নিব। সো আমাদের ডিসিশন এখন আমরা দুজন দুজনকে লাইক করি, ওর আমি ভালোবাসি, আমার মেয়ে ফ্রেন্ড, আমি ওর মেয়ে ফ্রেন্ড, দুজনকে দুজন লাইক করি, এই।
আর মানুষের চাহিদা পাঁচ দশ মিনিট থাকতে পারে, বাট হচ্ছে মন মানসিকের চাহিদা যেটা, সেটা সারা জীবনের, তো ওইটা আমরা পূরণ করতে পারবো।
হ্যাঁ, এটা সারা জীবনের।
আচ্ছা, যদি যদি।
আর কি মানুষের চাহিদা হচ্ছে পাঁচ দশ মিনিট শেষ।
মানুষের চাহিদা হলো পাঁচ মিনিট, দশ মিনিট বা দুই মিনিট শেষ, বাট মানসিক যে শান্তিটা, যে চাহিদাটা, মনের যে ভালোবাসাটা, ও যদি দূরেও থাকে ওর প্রতি আমার একটা টান থাকবে, ভালোবাসা থাকবে।
হ্যাঁ, মনের যে ভালোবাসা, হ্যাঁ,
বাট ওই যে দুই মিনিট বা পাঁচ মিনিট যেটা মানে ধরেন আমি মেয়ে মানুষ, একটা ছেলের সাথে হতেই পারে বা একটা ছেলের সাথে একটা মেয়ের হয়, এটা স্বাভাবিক, পাঁচ দুই মিনিট, বাট ওইটাকে শান্তি বলে না।
এনজয় বেশিক্ষণ থাকে না। সো আমরা চাচ্ছি হচ্ছে এমন এনজয় করবো লাইফ সেটেল হয়ে যাবে,
আমি আপনাকে বললিছেন, আপনি যেটা বললেন যে কি আপনাদের তো একটা মেয়ে মানুষ চাহিদার দরকার আছে, অবশ্যই চাহিদার দরকার আছে, কেন থাকবে না, অবশ্যই আছে। বাট আমি আপনাকে বলছি যখন আমরা একটা ভালো মানে এই যে যাব বা বড় হব, তো তখন ছেলেদের কাছে চলে যাব না, একটা এমন একজন মানুষ চাই, ও আর আমি, ধরেন মানুষটা হবে তার মন মানসিকতা ভালো বা ভদ্র ছেলে, টাকা পয়সা দুজনে ইনকাম করব।
ইনকাম করবো, দুজনে শুধু ঘুরবো ফিরবো, বিভিন্ন দেশে ট্যুরে যাব, হানিমুন করতে যাব, that's it. Don't care কে কি করলো।
I don't care. Okay, কে কি বললো, কে কি করলো, আমার পিছনে অনেকে অনেক কথা বলবে, শেখ হাসিনার পিছনে অনেকে অনেক কথা বলে, সামনে নম নম করে।
হ্যাঁ,
তো এটাই,
আর হেটার্স না থাকলে কখনো উপরে উঠা যায় না, ঠিক? Don't care কে কি করলো।
I don't care. Okay, কে কি বললো, কে কি করলো, আমার পিছনে অনেকে অনেক কথা বলবে, শেখ হাসিনার পিছনে অনেকে অনেক কথা বলে, সামনে নম নম করে।
হ্যাঁ, আর হেটার্স না থাকলে কখনো উপরে উঠা যায় না, ঠিক?
তো এটাই,
Don't care কে কি করলো।
I don't care. Okay, কে কি বললো, কে কি করলো, আমার পিছনে অনেকে অনেক কথা বলবে, শেখ হাসিনার পিছনে অনেকে অনেক কথা বলে, সামনে নম নম করে।
হ্যাঁ,
তো এটাই,
আর হেটার্স না থাকলে কখনো উপরে উঠা যায় না, ঠিক? Don't care কে কি করলো।
I don't care. Okay, কে কি বললো, কে কি করলো, আমার পিছনে অনেকে অনেক কথা বলবে, শেখ হাসিনার পিছনে অনেকে অনেক কথা বলে, সামনে নম নম করে।
হ্যাঁ,
তো এটাই,
আর হেটার্স না থাকলে কখনো উপরে উঠা যায় না, ঠিক? Don't care.
I don't care.